সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা এমন একটা জায়গা ঘুরে দেখব এবং জানব যেটা আমাদের অনেকেরই পরিচিত। জায়গাটি হলো পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো চলুন এক নজরে আমরা পাহাড়পুর বৌদ্ধ বিহার ঘুরে দেখি এবং এর সম্পর্কে বিস্তারিত জানি। Paharpur bihar, যা মহাস্থানগড়ের পর বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতান্ত্রিক স্থান হিসেবে বিবেচিত। পাহাড়পুর বিহারের প্রকৃত নাম সোমপুর মহাবিহার। এটি অবস্থিত নওগাঁ জেলার বদলগাছি উপজেলায়। খ্রিস্টীয় অষ্টম থেকে বারো শতাব্দীর মধ্যবর্তী সময়ে পাল রাজবংশের রাজা ধর্মপাল এটি নির্মাণ করেন। এটি একটি বৌদ্ধ বিহার, যেখানে প্রাচীনকালের বহু বৌদ্ধ ভিক্ষুক ধর্মচর্চা ও শিক্ষা গ্রহণ করতেন। এই বিহারটি স্থাপত্যশৈলী অত্যন্ত বৈশিষ্ট্যমণ্ডিত। চতুষ্কোণাকৃতি এই বিহারের কেন্দ্রে একটি বিশাল স্তূপ রয়েছে, যার চারপাশে রয়েছে একশো সাতাত্তরটি কক্ষ। প্রত্নতান্ত্রিকদের মতে এগুলো ছিল ভিক্ষুকদের বাসস্থল। এখানে পাওয়া গেছে বহু টেরাকোটা ফলক, পোড়ামাটির শিল্পকর্ম ও ব্রোঞ্জের মূর্তি, যা প্রাচীন বাংলার শিল্প সংস্কৃতির উৎকর্ষতা প্রমাণ করে। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পাহাড়পুর বিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে, যা আমাদের জাতীয় গৌরব ও ইতিহাসের প্রতি আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করে। এই বিহারের প্রধান মহলটি একটি বিশাল বর্গাকৃতির উপর নির্মিত, যার প্রতিটি দিক প্রায় বাইশ মিটার লম্বা। স্তূপটি উঁচু এবং সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হয়। এতে রয়েছে বিভিন্ন স্তরে নির্মিত টেরাকোটা অলঙ্করণ। আমাদের উচিত এই জাতীয় স্থাপনাগুলো সংরক্ষণ ও ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা, যাতে তারা জানতে পারে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বৈচিত্র্যের গৌরবময় অধ্যায়।